বাংলা গল্পের আসর স্টোরি হাউসের আজকের নিবেদন মানবেন্দ্র পালের লেখা গল্প রহস্যময়ী। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শুরু হচ্ছে রহস্যময়ী। সেদিন বাসে একটি মেয়েকে দেখলাম, সুন্দরী মেয়ে, মুখ চোখ নিখুঁত, রং ফর্সা, কিন্তু লক্ষ্য পড়ল ওর বাঁ হাতের কবজির উপর অনেকখানি জায়গা জুড়ে কালো জরুল, আর সেই জরুল থেকে কয়েকটা কালো কালো লম্বা লোম বাতাসে শুয়োপোকার মতো নড়ছে। দেখে চমকে উঠলাম। মেয়েটির জন্য দুঃখ তো হচ্ছিলই, আহা, অত সুন্দরী মেয়ে, তারও কি সাংঘাতিক খুঁত! তবু যে চমকে উঠেছিলাম তার কারণ আছে। সেদিন ওই মেয়েটিকে দেখে হঠাৎ মনে পড়ে গেল কয়েক বছর আগের একটি ঘটনা। ঘটনাটি শুনেছিলাম সত্যব্রতের মুখেই। শোনার পর বেশ কয়েক রাত ঘুমোতে পারিনি। কেবলই মনে হয়েছিল, এ কি সম্ভব? সেই ঘটনার কথা বলি। সত্যব্রত তখন সবে ডাক্তারি পাশ করেছে, বড় লোকের ছেলে, টাকার অভাব নেই। ছোটবেলা থেকে তার ইচ্ছা ছিল ডাক্তার হবে, আর ডাক্তার হয়ে কলকাতায় বসবে না, বসবে কোনো পল্লীগ্রামে। কলকাতায় তো বড় ডাক্তারের অভাব নেই, কিন্তু পল্লীগ্রামে বড় ডাক্তার নেই। বড় ডাক্তাররা সহজে শহর বাজারে ছেড়ে গ্রামে যেতে চায় না, কেননা গ্রামে নাকি প্রসার জমে না। রুগীর অভাব হয়তো হয় না, কিন্তু টাকা? গ্রামের সাধারণ লোক ভারী গরিব, তারা ডাক্তারকে বেশি পয়সা দিতে পারে না। আজকাল মানুষের মনটাই বদলে গেছে, টাকা ছাড়া মানুষ আর কিছু ভাবতে পারে না। যেখানে যত বেশি টাকা সেখানেই পাগলের মতো ছোটে। কিন্তু সত্যব্রতর মনটা ছিল অন্যরকম। সে ভাবত, টাকা নেই বলেই তো তারা বড় ডাক্তার দেখাতে পারবে না, এরকম হওয়া উচিত নয়। তাই সত্যব্রত একদিন মা বাবাকে প্রণাম করে একটা বেডিং আর একটা সুটকেস নিয়ে রানীচকে চলে গেল।
এখানে তার বাবার ছোটবেলার এক বন্ধু থাকতেন। তিনি উৎসাহ করে সত্যব্রতকে গ্রামে এসে বসাতে চেয়েছিলেন। সেখানে একটা ছোটখাটো ডিসপেন্সারি ছিল। তিনি বললেন, বাবা সত্য, এইসব তোমায় দিলাম, তুমি শুধু এখানে থাকো, গ্রামের লোকদের বাঁচাও। বাড়িটা পুরনো, দোতলা বাড়ি অবশ্য। ওপরে দুখানা ঘর, নিচে দুখানা। সে আমলের খড়খড়ি দেওয়া জানালা, ছাদের নিচে বড় বড় মোটা কড়ি, দেয়ালে নোনা ধরেছে। হয়তোবা বর্ষায় ঘরের মধ্যে জলও পড়ে একটু আধটু। আলসের কোন ফুঁড়ে একটা অশ্বত্থ গাছের চারা দিব্যি মাথা তুলেছে। এরকম পুরনো নির্জন বাড়িতে সত্যব্রতর থাকা অভ্যাস নয়। তার ভারী মজা লাগলো। ভাবল, মন্দ কি, নতুনত্ব আছে। মানুষকে তো সবসময় অভ্যাসের মধ্যে দিয়ে চলতে হয়। নানা অভিজ্ঞতার মধ্যে দিয়েই মানুষ বড় হয়। এও একটা অভিজ্ঞতা। সত্যব্রত দেখল ডিসপেন্সারিতে ওষুধপত্র নেই বললেই হয়, যা বা আছে সব পুরনো। এখন কত নতুন নতুন ওষুধ বেরিয়েছে, তার কিছুই নেই। সত্যব্রত একটা লিস্ট তৈরি করে নিজেই টাকা দিয়ে সেসব ওষুধ আনিয়ে নিল। দেখতে দেখতে সত্যব্রতর হাত যশ ছড়িয়ে পড়ল। শুধু রানীচকই নয়, পাশাপাশি গ্রাম থেকেও রুগী আসতে লাগলো। তারা সাধ্যমতো যা দেয় সত্যব্রত খুশি হয়ে তাই নেয়। সবাই বললে, এমন ডাক্তার হয় না। শহর বাজারেই রাত বিরেত ডাক্তার ডাকলে আসতে চায় না, গ্রামে তো কথাই নেই। রুগী মরে যাচ্ছে শুনলেও ডাক্তারবাবুরা আসবেন না, তাদের অনেক অজুহাত। গরমে বলবেন সাপ, বর্ষায় বলবেন জলকাদা, শীতে বলবেন ঠান্ডা, আবার কেউ কেউ অন্য ভয়ও পান। সে কথা থাক। সত্যব্রত এসব জানত। রুগীদের বলল, গুরুতর কেস হলে তোমরা আমার কাছে এসো, যত রাতই হোক আমি যাব। গ্রাম বৃদ্ধরা দুহাত তুলে সত্যব্রতকে আশীর্বাদ করলেন।
তারপর থেকেই সত্যব্রত রাতের ঘুম ছুটে গেল। কেবল রুগীর বাড়ি থেকে ডাক আসে, কখনো দূর দূর গ্রাম থেকেও। সন্ধ্যের সময় গ্রামের দু চারজন পৌর সত্যব্রতর ডিসপেন্সারিতে এসে বসেন। বয়সে সত্যব্রত তাদের চেয়ে অনেক ছোট হলেও ডাক্তার তো। তারা গল্প গুজব করেন, জ্বরজ্বালা হলে বিনা পয়সায় ওষুধ নেন। তাদের মধ্যে একজন একদিন কথায় কথায় বললেন, বাবাজি, তুমি যে রাত বিরত ডাক এলেই হুট করে ছোট, এতে তোমার উঁচু মনের পরিচয় পাওয়া যায়। তবে তবে কিনা নিজের জীবনটা বাঁচিয়ে। হ্যাঁ। সত্যব্রত ভাবল উনি বুঝি তার বেশি পরিশ্রমের কথা বলছেন, তাই হেসে বললেন, এই বয়সটা তো পরিশ্রম করারই বয়স চরণ কাকু। না না, পরিশ্রমের কথা নয় বাবাজি, আমি বলছি অন্য কথা। তারপর একটু থেমে বললেন, তুমি আজকালকার ছেলে, কলকাতার ছেলে, ওসব মানবে কি না জানি না, তবে মনে রেখো পাড়া গায়ে এখনো নানা রকমের অলৌকিক ভয় আছে। সত্যব্রত উৎসাহে নড়ে চড়ে বসল, হেসে বললে, অলৌকিক ভয় সেটা কিরকম? হাসছ বাবাজি, হাসির কথা নয়। এই তো সেবার তোমারই মতো একজন নতুন ডাক্তার এলেন, তারপর এক মাসও কাটল না, একদিন সকালে দেখা গেল ওই রানী সায়রে তার দেহ ভাসছে। আত্মহত্যা করেছিলেন? না, রাতে নিশি ডেকে নিয়ে জলে ডুবিয়ে মারল। একটু থেমে বললেন, পালদের বড় নাতি অপূর্ব কলকাতার কলেজে পড়ত, ছুটিতে এলো গ্রামে আম খেতে, গরমের জন্য ছাদে শুতো। একদিন সে দেখল একটি ছেলে তাকে ডাকছে। ভারী সুন্দর দেখতে ছেলেটিকে। অপূর্ব কৌতূহল হলো, সে উঠে গেল। দিব্যি ছেলেটির পিছু পিছু সিঁড়ি দিয়ে নামল, খিল খুলল, তারপর রাস্তায় বেরিয়ে পড়ল। ছেলেটি চলছে আগে আগে, যাচ্ছে রানী সায়রের দিকে। তারপর ব্যাস।
শুনে সত্যব্রত জোরে হেসে উঠলেন। চরণকাকু বিরক্ত হয়ে বললেন, এটা হাসির কথা নয়। তাছাড়া কি, একেবারে গাঁজা। গাঁজা? আমি মিথ্যে কথা বলছি? শুধু তো, শুধু চাটুজ্যে মশাইকে শুধু। কি চাটুজ্যে মশাই? চাটুজ্যে মশাই মাথা দোলালেন। ঠিক। মিত্তির মশাই? মিত্তির মশাই বললেন, আহ, অত কেন? গোকুল হালুইকরের বউটা মরল কি করে? ওই রানী সায়রে? হ্যাঁ? সত্যব্রত বলল, আপনারা রাগ করবেন না, অপূর্ব পালের যে ঘটনাটা বললেন তা অনেকখানি অতিরঞ্জিত, বাড়িয়ে বলা। কীরকম? অপূর্ব তো ছাদে একলা ঘুমোচ্ছিল, তাকে যে একটি সুদর্শন ছেলে ডাকলো, অমনি অপূর্ব যে গট গট করে নেমে গেল, রাস্তা দিয়ে ছেলেটির পিছু পিছু চলল। এসব আপনারা জানলেন কি করে? আপনারাও সেই সুন্দর ছেলেটিকে দেখেছিলেন নাকি? বৃদ্ধের দল চুপ করে গেল। সত্যব্রত বললে, দেখুন, অলৌকিক ব্যাপার সম্বন্ধে সব দেশেরই অধিকাংশ মানুষের একটা প্রচণ্ড দুর্বলতা আছে। তারা মানতে চায় বলেই খুব ঘটা করে রং চড়িয়ে গল্প বলে। চাটুজ্জি মশাই কি বলতে যাচ্ছিলেন, এমনই সময় একটা হাত ভাঙার রুগী এলো। প্রসঙ্গ চাপা পড়ে গেল। সত্যব্রত রুগী নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। বৃদ্ধরা আস্তে আস্তে যে যার বাড়ি চলে গেলেন। সত্যব্রত দোতলাতে একাই থাকে। একটি অল্প বয়সী ছেলে তার রান্নাবান্না করে দেয়। তারপর সেও সন্ধ্যের পর বাড়ি চলে যায়। তখন সত্যব্রতর মনে হয় বড্ড একলা, একটু গল্প করারও লোক নেই। তখন ঘুম না আসা পর্যন্ত ডাক্তারি বই পড়ে। এক একদিন বিকেলে ছাদে পায়চারি করে। ছাদ থেকে গ্রামের অনেক দূর পর্যন্ত দেখা যায়। ওই যে নিম গাছটা, ওটা কত কালের কে জানে। ওই যে বিরাট অশ্বত্থ গাছটা আকাশের আধখানা জুড়ে একটা মস্ত ছাতার মতো দাঁড়িয়ে রয়েছে। রোজ রাতে বোধহয় এরই কোনো ডালে বসে কালপেঁচা বিশ্রী শব্দ করে ডাকে।
ওর পাশ দিয়ে রাস্তা চলে গেছে, দুপাশে বাঁশঝাড়, তারপর খাখা মাঠ। এক একদিন রাতে ওই মাঠের উপর দিয়ে দমকা বাতাস হা হা করে ছুটে আসে। সে শব্দে মানুষের ঘুম ভেঙে যায়। এখানকার লোকে ওই হাওয়াকে বলে খারাপ হাওয়া, দুষ্টু আত্মা নাকি ছুটে বেড়াচ্ছে। ওই মাঠের পরে বিরাট রানী সায়র। রানী সায়র নাম হয়েছিল কেন কে জানে, হয়তো কোনো রানীর নামে। রানী তো আর একালে কেউ হয় না, হয়তো অতীতের কোনো জমিদার গৃহিণীর নামে সরোবরের নাম হয়েছে রানী সায়র। ওই সরোবরে নাকি ডুবে মরেছিল কোনো এক ডাক্তার, তারপর অপূর্ব পাল, তারপর গোকুল হালুইকরের বউ ডুবে মরেছিল, এটা হয়তো ঠিক, কিন্তু নিশির ডাক, তাও কি আজকের দিনে বিশ্বাস করতে হবে? কদিন পর, রাত তখন কত কে জানে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। সমস্ত রানীচক গ্রামটা ঘুমে অচেতন। হঠাৎ সত্যব্রতর ঘুম ভেঙে গেল। কেউ যেন তাকে ডাকছে, ডাক্তারবাবু, ডাক্তারবাবু। সত্যব্রত বুঝল রোগীর বাড়ি থেকে কল এসেছে। তাড়াতাড়ি উঠে জানালা দিয়ে মুখ বাড়ালো। কে? দেখল রীতিমতো একজন ভদ্রলোক, পরনে ট্রাউজার, গায়ে হাওয়াই শার্ট, ছাতা মাথায়। দেখে অবাক হলো। রানীচকের মতো গ্রামে এরকম কেতাদুস্তর লোক তো দেখেনি কখনো। কি চায়? একটু যেতে হবে, একজন পেশেন্ট। সত্যব্রত বড় টর্চটা নিয়ে নিচে নেমে এলো, লণ্ঠন জ্বালল। ডিসপেন্সারির দরজা খুলে ভদ্রলোককে ভেতরে ডাকল, আসুন। ভদ্রলোক ঢুকলেন। সত্যব্রত লণ্ঠনটা টেবিলের উপর রেখে চেয়ারে বসল। বসুন বসুন। না, বসবার সময় নেই, এক্ষুনি আপনাকে একবার যেতে হবে। কোথায়? মদনহাটি। মদনহাটি? সে আবার কোথায়? ওই নদীর ওপারে। সত্যব্রত চুপ করে রইল। একই বৃষ্টি পড়ছে, তারপর এত রাত্রে নদী পেরিয়ে। কি কি ভাবছেন ডাক্তারবাবু? আপনাকে যেতেই হবে, নইলে আমার শ্বশুরমশাই বাঁচবেন না। ভদ্রলোক মিনতি করে বললেন, কিন্তু না না, কিন্তু টিন্তু নয়, আপনাকে যেতেই হবে। ব্যাস, সঙ্গে সঙ্গে সত্যব্রতর মন গলে গেল। উঠতে যাচ্ছে এমনই সময় ঘরে ঢুকলেন একজন মহিলা। 24-25 বয়স, রীতিমতো সুন্দরী, কালো শাড়ির সঙ্গে কালো ব্লাউজ, কাঁধ থেকে ঝুলছে ফোমের কালো ব্যাগ, হাতে কালো লেডিস ছাতা। এই রাতেও কালো কাচের চশমা পরেছেন। তার ফর্সা ধবধবে রঙে কালোর এই সমারোহ বড় সুন্দর মানিয়েছিল। ভদ্রলোক পরিচয় করিয়ে দিলেন, ইনি আমার স্ত্রী, এরই বাবা। সত্যব্রত একটু অবাক হল। যার বাবা মুমূর্ষ, সে বাবাকে ফেলে এত সেজে গুজে ডাক্তার ডাকতে আসতে পারে? ভদ্রলোক বোধহয় সত্যব্রতর মনের কথা আঁচ করতে পেরেছিলেন। বললেন, আপনি পাছে না আসেন সেই জন্য ও নিজেই ছুটে এলো। সত্যব্রত কি করবে ভাবছিল। মহিলাটি টেবিলের কাছে এসে হাত জোড় করে বললেন, আপনাকে যেতেই হবে ডাক্তারবাবু, যত টাকা ফি চান। টাকার লোভ আমার নেই, ও কথা দয়া করে বলবেন না, ক্ষমা করবেন, কিন্তু আপনি না গেলে আমার বাবা। বলতে বলতে ভদ্রমহিলার গলার স্বর ভারী হয়ে উঠল। আগে কেসটা কি বলুন শুনি, তারপর যাওয়ার দরকার আছে কি না ভেবে দেখব। বলে পেনটা খুলে টেবিলে রাখতে গেল। পেনের ক্যাপটা পড়ে গেল মাটিতে। সত্যব্রত হেঁট হয়ে অন্ধকারেই ক্যাপটা খুঁজতে লাগল, পেল না। তখন সে টর্চটা নিয়ে আবার খুঁজতে লাগল। হঠাৎ টর্চের আলো গিয়ে পড়ল মহিলাটির পায়ে, আর সঙ্গে সঙ্গে সত্যব্রত একেবারে আঁতকে উঠল। দেখল মহিলাটির পা বেয়ে, গোড়ালি বেয়ে লম্বা লম্বা লোম গোল গোল হয়ে মাটিতে লুটিয়ে পড়ছে। এরকম লোম যে কোনো মানুষের হতে পারে কল্পনাও করা যায় না। সেই অমানসিক লোম দেখে মুহূর্তের জন্য বুঝি সত্যব্রতর মাথাটা ঝিমঝিম করে উঠছিল। কিন্তু সে ওই মুহূর্তের জন্যই। তখন দুর্বল হয়ে পড়লে আর রক্ষা থাকবে না। সত্যব্রত তখনই নিজেকে সামলে নিল। কলমের ঢাকনাটা তুলে নিয়ে চেয়ারে সোজা হয়ে বসল।
কৃষ্ণ বসনা সুন্দরী তখন চশমার ভেতর দিয়ে তার দিকে এক দৃষ্টি তাকিয়ে। সত্যব্রতর সঙ্গে চোখাচোখি হতেই মহিলাটি অধৈর্য হয়ে বললে, দেরি করবেন না, চলুন, ভোর হয়ে যাবে। কিন্তু কিসে যাব? সত্যব্রতর মাথায় তখন বুদ্ধির প্যাচ খেলছে। আমাদের সঙ্গে একটু কষ্ট করে হেঁটেই যেতে হবে। হাঁটতে তো পারবো না, পায়ে ব্যথা। কিন্তু হেঁটে না গেলে উপায় কি এই পাড়া গায়ে? এক কাজ করুন, পাশেই গোয়ালপাড়া, ওখানে গিয়ে আমার কথা বলুন, ওরা গাড়ি দেবে। অগত্যা ওদের গরুর গাড়ির সন্ধানে যেতে হলো। যেইমাত্র তারা দরজার বাইরে বেরিয়েছে, অমনি সত্যব্রত ছুটে গিয়ে দরজা বন্ধ করে খিল এঁটে দিল। তারপর সোজা দোতলায়, দোতলার দরজাগুলোতেও খিল দিতে ভুলল না। মুহূর্তের পর মুহূর্ত, মিনিটের পর মিনিট, তারপরে শুরু হলো নিচের দরজায় দুমদাম করে শব্দ। দরজা বুঝি ভেঙে পড়ে। সত্যব্রত দু হাতে কান চেপে বসে রইল যতক্ষণ না ভোর হয়। ভোর হবার সঙ্গে সঙ্গে শব্দ থেমে গেল। শুনছিলেন মানবেন্দ্র পালের লেখা গল্প রহস্যময়ী। গল্পটি শুনে ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও পর্যন্ত Story House ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে আমার বিনীত নিবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আমি আরও যেন সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্প আপনাদেরকে শোনাতে পারি। খুব তাড়াতাড়ি আরও নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব। আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।